নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের 21 তারিখ এবং মার্চ মাসের 6 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্যোদয় হবে 6টায় এবং সূর্য অস্ত যাবে 5টা 38 মিনিটে। সপ্তমী দিবা 3টা 27, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 4টা 39, বিষকুম্ভ যোগ রাত্রি 12টা 46, বাণিজ্যকরণ দিবা 3টা 27 গতে বৃষ্টিকরণ, রাত্রি 2টা 30 গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টত্রী রবির ও বিংশস্তরী চন্দ্রের দশা। শেষ রাত্রি 4টা 49 গতে বিংশস্তরী মঙ্গলের দশা। মৃতে এক পদ দোষ দিবা 3টা 27 গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে দিবা 3টা 27 গতে ঈশানে। আজকের কালবেলাদি থাকবে 2টা 43 গতে 5টা 38 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 11টা 49 গতে 1টা 2 মধ্যে। যাত্রা মধ্যম পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। দিবা 11টা 51 গতে বায়ুকোণে নৈরতও নিষেধ। দিবা 2টা 43 গতে যাত্রা নাই। সন্ধ্যা 5টা 38 গতে পূর্ণ যাত্রা মধ্যম। মাত্র পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। শেষ রাত্রি 4টা 49 গতে যাত্রা শুভ, মাত্র দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিবা 3টা 27 গতে মতারম্ভে দীক্ষা। দিবা 2টা 43 মধ্যে গাত্র হরিদ্রা অবঢান্য পুংসবন সীমন্ত নয়ন সাতভক্ষণ নামকরণ নিক্রয়মন নববস্ত্র পরিধান নবশস্যা অনাথ উপভোগ দেবতা গঠন বিপন্ন আরম্ভ পুনঃ গ্রহ পূজা শান্তি শোভায়ন হল প্রবাহ বীজ বপন বৃক্ষাদিরোপণ ধান্য স্থাপন নবান্ন কারখানা আরম্ভ কুমারী নাসিকা বেদ বাহন ক্রয় বিক্রি কম্পিউটার নির্মাণ ও চালন। বিবাহ শেষ রাত্রি 4টা 49 গতে 5টা 59 মধ্যে কুম্ভলগ্নে সৌথেবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ এবং অষ্টমীর সপিগুণ। দিবা 3টা 27 গতে প্রাশ্চিত্য নিষেধ। অক্ষয়া স্নানাদি। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 7টা 12 মধ্যে ও 10টা 27 গতে 12:53 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি 12:51 গতে 3:13 মধ্যে। এবার আসুন আমরা জেনে নেব আজকের রাশিফল। মেষ রাশির ক্ষতি, বৃষ রাশির গুহারোগ, মিথুন রাশির ঠান্ডা লাগাবেন না, কর্কট রাশির শুভ, সিংহ রাশির সাবধান, কন্যা রাশির চুক্তি নয়, তুলা রাশির শত্রু ক্ষয়, বৃশ্চিক রাশির প্রেমে বাধা, ধনু রাশির যশ লাভ, মকর রাশির সাবধান, কুম্ভ রাশির সুযোগ, মীন রাশির লাভ।